হচ্ছে এখনো একটা। হাই বন্ধুরা, তোমরা দেখতো আমি একটা গাছের ভিডিও করছি বন্ধুরা। উফ, কি দুর্দান্ত বাবা, আমি কি সুন্দর একটা গাছের ছবি তুলছি।
বেশিক্ষণ করিনি, আমার ফোন মেমোরি ফুল হয়ে গেছে।
এই তো হয়েছে, এবারে এই গাছটা করি। মাটির কোন ঘর বানাবো। হাই বন্ধুরা, তোমরা দেখছো আমাদের একটা গাছ, এটার নাম হচ্ছে ফোগেনভিলিয়া। সেইটার নাম হচ্ছে একটা Mona Lisa red.
Mona Lisa red.
আর একটা নাম ছিল বন্ধুরা, জানো কি তোমরা, একটা মোনালিসা হয়েছে। এবার আর কোন গাছ আছে আমি করে নিচ্ছি। হ্যাঁ বাবা, ওই গাছটা করি। বাহ, কি দুর্দান্ত। হাই বন্ধুরা, তোমরা দেখতে একটা জবা ফুল আমি ভিডিও করছি। একই গাছ হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে বন্ধুরা তোমরা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করে জানাবে কার ভিডিওটা ভালো হয়েছে, কার ভিডিওটা খারাপ হয়েছে, কার ভিডিওটা ভালো হয়েছে। বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে একটু জানান না বন্ধুরা। তোমরা যদি গাছের ভিডিও করতে যাও তাহলে তোমরা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আমার সব ফুল গাছ আমি করে নিচ্ছি। মাটির এখন ঘর বানাবো এ বন্ধু, বন্ধু আমার মাটির এক ঘর বানিয়েছিলাম। বন্ধুরা তোমরা দেখছো কি না? দেখছো বন্ধুরা? তোমরা দেখছো আমি একটা গাছের ছবি তুলছি। গাছের ছবি তোলা তোমরা দেখছো আমার? বন্ধুরা তোমরা যদি দেখতে চাও আমাদের গাছটা, স্ট্রবেরি বেরেকবেরি গাছটা আমি ছবি তুলছি। এবারে বেরেকবেরি গাছটা তোলা হয়ে গেছে বন্ধু। এই দেখো আমাদের বেগুন, ওই একটা বেগুন বন্ধুরা, তোমরা দেখছো বন্ধুরা? তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। যদি তোমরা বেগুন খেতে পছন্দ করো আমাদের কাছে চলে এসো বন্ধুরা। যদি আমাদের বেদানা দেখতে চাও তাহলে আমার পিছু পিছু এসো, বেদানা গাছে দেখাচ্ছি বন্ধুরা, আমার পিছু পিছু এসো, দেখাচ্ছি। দুর্দান্ত। ওই ফুলটা তুলি একটু। মাটির কোনো ঘর বানাবো। বাবা সব গাছ তোলা হয়ে গেছে আমার।
এবারে বন্ধ কর ভিডিও।
না এবার।
মাঝখানে।